আসসালামু আলাইকুম এভরিওয়ান, চেনা অচেনা ভালোবাসা গল্পের চৌত্রিশ নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। আবরার বলে, অনেক অন্যায় করেছি তোমার সাথে, অনেক কষ্ট দিয়েছি পাখি। ট্রাস্ট মি, আর কখনো কোনো আঁচ আসতে দিব না তোমার গায়ে। আমার অপ্রকাশিত ভালোবাসা একটু কষ্ট হলেও বুঝে নেবে। আমি যে ভালোবাসতে জানি কিন্তু প্রকাশ করতে ব্যর্থ। আবরারের বুক থেকে মুখ তুলে তাকায় আবরারের চোখের দিকে। কিছু বলতে যাবে তার আগে আবরার অধর দুইটা আঁকড়ে ধরে। হঠাৎ এরকম আক্রমণ হয় আনায়া ভেবাচেকে খেয়ে যায়। কয়েক মিনিট ঠোঁটে রাজত্ব করে কুলে তুলে দিয়ে আবরার বলে, আর কোনো কথা নাই, শুধু রোমান্স। আকাশে চাঁদ দেখতে দেখতে রোমান্স করব। আনায়া আর কিছু বলে না, আবরারের ডাকে সাড়া দেয়। প্রিয়জনের উন্মাদ ভালোবাসা নিজের সম্পূর্ণ সুপে দেয় সে। ভালো লাগা খারাপ লাগা সব মিলিয়ে দুজনের মধ্যে একটা রাত কাটায়। আবরার উন্মাদের মতো প্রেয়সী সারা অঙ্গে ভালোবাসার চিহ্ন অঙ্কন করে দেয়, নিজের ভালোবাসা সম্পূর্ণ মুড়ে দেয়। তাদের এই রাতের সাক্ষী হয়ে রয়ে চাঁদের আকাশ, বাগানের ফুল আর উঁচু গাছগুলো। অন্ধকার কুটুটিতে বসে আছে আবরার, চোখে মুখে গম্ভীরতার ছাপ। ধূসর চোখ দুইটা লাল বর্ণ ধারণ করেছে, লম্বা চুলগুলো সামনে এলোমেলো হয়ে পড়ে রয়েছে। তার এত রাগ আর গম্ভীরতার কারণ জিয়া। তার সামনে বসে আছে জিয়া। মুখের এক সাইড থেতলে গিয়েছে, সামনের দাঁত দুটো উঠিয়ে ফেলা হয়েছে। তারপর তার চোখে মুখে রাগ খুব উপড়ে পড়ছে। এত নির্যাতনের পরেও মুখে কোনো ব্যথা বা ভয়ের ছাপ নেই, যেন সে মরেও গেলেও কিছু হবে না। ঠোঁটের কোণে লেগে আছে এক চিলতে উপহাসের হাসি। আবরার সেই দিকে তাকিয়ে আছে, তার উপরে দুই হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে মার্কো, ওমি, সুহান, রাতুল। সকলের মুখে গম্ভীরতা থাকলেও রাতুলের আফসোস করছে। রাতুলের মতে এত সুন্দর একটা মেয়েকে এইভাবে বিশ্রী চেহারা বানানো উচিত হয়নি। এইভাবে একটা মেয়েকে এরকম করলে তো পরে দেশের মেয়ে কম পড়ে যাবে। এখন তার বিয়ে করা বাকি। রাতুল মুখ দিয়ে কয়েকবার চ চ শব্দ করে আবার রাগে চোখে তাকায়। তার তাকানো দেখে দাঁত কেলিয়ে বসে পড়ে জিয়ার মুখের সামনে। বুঝলাম না, সব কাহিনী শেষ, তারপরও এইটার সামনে আসার কারণ কি? রাতুলের কথায় আবরার কয়েকবার গাধার বাচ্চা বলতেও ভুলেনি। রাতুলের থেকে দৃষ্টি সরিয়ে সামনে জিয়ার দিকে রাখে, দাঁতে দাঁত চেপে ধরে। আমার বউকে কিডন্যাপ করে পাচার করার হাতে কার হাত ছিল? জিয়া ভাঙা মুখে শব্দ করে হেসে ওঠে, যেন আবরার এমন কথায় খুব বেশি মজা পায়। জিয়ার এমন হাসি আগুনে ঘি ঢালার মতো হলো। আবরার বাঁকা হেসে ফোন থেকে একটা ভিডিও বের করে সামনে ধরে জিয়ার। সম্মান নিয়ে মরতে চাও? সো না। জিয়া লাফিয়ে উঠে ফোনের দিকে সকল ভিডিও চকচক করে ভাসছে। এই পর্যন্ত যতগুলো বৈধ কাজ আর ছেলেদের সাথে রুম শেয়ার সবগুলো ভেসে উঠছে। বলবো প্লিজ এগুলো ডিলেট ডিলেট বলবো প্লিজ এগুলো ডিলিট করে দাও। রাতুল বড় করে নিঃশ্বাস ফেলে বলে, শালা শাশুড়ি থেকে শুরু করে প্রত্যেকের ভিডিও তার কাছে আছে। আচ্ছা ভাই, তোর বাসরও ক্যামেরা লাগিয়েছিলি? সিরিয়াস মুহূর্তে রাতুলের এমন কথায় পা থেকে জুতা খুলে ফিক্কা মারে। গাধার বাচ্চা, আমার সামনে থেকে দূর হ। রাতুল জুতাখানা হাতে নিয়ে দাঁত কেলে সোজা হয়ে দাঁড়ায়। মার্কো ঠোঁট চেপে হাসে। চলে যাব, একটা কাজের জন্য দাঁড়িয়ে আছি, তুই কাজ কর, আর বাধা দিব না, আমার কসম। আবরার চোখ ঘুরিয়ে জিয়ার দিকে নেয়। আর কে কে জড়িত? চলবে।